স্ক্রিনে যে হলুদ বস্তুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হ্যামার। এটির কাজ পদ্মা সেতুর যে খুঁটিগুলো ব্যবহার করা হয় এগুলি গাঁথনি করে। এই ভিডিওটি আমি আগে আপলোড করেছিলাম, যে ভিডিওতে আমি এর খণ্ডাংশ কাজ দেখিয়েছি। তবে আজ আপনাদেরকে এই ভিডিওতে আমি হ্যামারের সম্পূর্ণ কাজ দেখাবো, তাহলে দেখে নিন এই ভিডিওটি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে করে এই চ্যানেলের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। কেননা আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত পদ্মা সেতুর নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি। আর এই ভিডিওর মাধ্যমে আপনি পদ্মা সেতুর বহু তথ্যবহুল ঘটনা জানতে পারবেন। তো ফ্রেন্ডস, শুরু করা যাক আজকের episode. Let's get it on. স্ক্রিনে এখন যেই চিত্রটি দেখছেন, এভাবেই পদ্মা সেতুতে গাঁথনি করা হয় খুঁটিগুলো। আর এই খুঁটিগুলো গাঁথনি করার সময় তৈরি করে প্রচুর শব্দ, যেই শব্দ 8 থেকে 10 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে সক্ষম। ইতিমধ্যে অনেকেই মনে করছেন এই কথাটি সম্পূর্ণ মিথ্যা, তবে আপনাদের ভুল আমি ভাঙিয়ে দিব। তাহলে নিজ কানে শুনুন এই শব্দগুলো। ইতিমধ্যে হয়তো অনেকের ভুল ভেঙেছে, আবার কেউ কেউ মনে করতেছে এটি সম্পূর্ণ ফেক। তবে আমি আপনাদেরকে সততার সাথে বলে যাচ্ছি যে এটি একদম সত্যি।
One second.
আর এখনও যারা বিশ্বাস করছেন না তাদের অবশ্যই মারাপ্রান্তে এসে এই হ্যামারের কাজ দেখতে হবে, তাহলে অবশ্যই আপনার বিশ্বাস হবে।
দেখি।
এর আগেও আমি হ্যামার নিয়ে একটি ভিডিও তৈরি করেছি, যেটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনি চাইলে এখানে ক্লিক করেও সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন হ্যামারের কাজ। যেই হ্যামার দিয়ে গাঁথনি করা হয় ভারী ভারী লোহার পাইপগুলো, আর এরকম 60টি পাইপ বা খুঁটি নিয়ে তৈরি হয় একটি পাইল, যা আমি এই চ্যানেলের অনেক ভিডিওতেই বলে থেকেছি এই কথাটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন।